তবু মনে রেখো, যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃত কাহিনী কেবলি।
তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। তোমার মাঝে মোর জীবনের সব আনন্দ আছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটি ঈশ্বরকে বলেছেন, তিনি যেভাবে ভেবেছেন সেইভাবেই। আজ আমরা রবি ঠাকুরকে এই কথা বলে শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান 25শে বৈশাখ। রবি ঠাকুর আমাদের প্রায় সবার মনের মাঝখানটিতে আসন পেতে বসে আছেন। সে জায়গা অন্য কারো জন্য নয়। কবির কথাতেই বলতে ইচ্ছে করে, যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পাবে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। যারা কথা বলে তারা বলুক, আমি করিব না কারেও বিমুখ। তারা নাহি জানে ভরা আছে প্রাণ তব অকথিত বাণীতে। রবি ঠাকুরের 164তম জন্মবার্ষিকীতে আমাদের অর্থাৎ Dil-Dewaal ওয়েলফেয়ার সোসাইটির উৎসব 25শে বৈশাখ। রবি ঠাকুরকে আমরা আপন করে পেয়েছি তার সমস্ত রচনার মাধ্যমে। সেই আনন্দকে প্রকাশ করছি একটি সমবেত সঙ্গীতের দ্বারা।
তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে, তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে, দেবে কি গো কথা আমায় দেবে কি একটি ধারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমি শুনব ধ্বনি, আমি শুনব ধ্বনি, প্রাণে আমি ভরব ধ্বনি, ভরব ধ্বনি, প্রাণে আমি শুনব ধ্বনি, সেই ধ্বনিতে চিত্ত বীণায় তার বাঁধিব। বারে বারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমার নীরব বেলা সেই তোমারই সুরে সুরে, আমার নীরব বেলা ফুলের ভিতর মধুর মতো উঠবে ঘুরে, আমার নীরব বেলা আমার দিন ফুরাবে, আমার দিন ফুরাবে যবে যখন রাত্রি আঁধার, রাত্রি আঁধার হবে আমার দিন ফুরাবে, হৃদয়ে মোর গানের তারা উঠবে ফুটে। সারে সারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। দেবে কি গো বাসা আমায়, দেবে কি একটি ধারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে।
রবীন্দ্রনাথ সম্বন্ধে, রবি ঠাকুর সম্বন্ধে এক নজরে কিছু তথ্য। জন্ম তারিখ 25শে বৈশাখ 1268, ইংরেজিতে 7ই মে 1861 সন। মা শ্রীমতী সারদা দেবী, বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, ঠাকুরমা শ্রীমতী দিগম্বরী দেবী। জন্মস্থান জোড়াসাঁকো, কলকাতা। এ প্রসঙ্গে বলি, মোট 15 জন ভাই বোনের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন 14তম সন্তান। স্ত্রী মৃণালিনী দেবী। পাঁচ সন্তান: মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা বা রানী, মীরা বা অতসী এবং শমীন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মোৎসব প্রথম পালন করা হয় বাংলা 1317 সনে, যেবার তিনি 49 পূর্ণ করে 50-এ পা দিলেন। শুনে নেব আরেকটি গান।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। সে নামখানি নেমে এলো হয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। সে নামখানি নেমে এলো হয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। শান্তি ধারা বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে। মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক প্রণবময়। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক প্রণবময়। আঁধারে মন তোমার আলোয় যায়, গভীর হয়ে থাক জীবনের কাজে। ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে তোমারি গান। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে।
1347 বঙ্গাব্দের জন্মদিনে কবি ছিলেন মংপুতে। সেদিন সভ্যতার সংকট প্রবন্ধটি পাঠ করেন তিনি। 80 বছর পূর্তিতে বলেছিলেন, আমার জীবন ক্ষেত্রের বিস্তীর্ণতা আজ আমার সম্মুখে প্রসারিত। ওই দিনই তিনি জন্মদিন কবিতাটি লেখেন।
আজি এই জন্মদিনে দূরের পথিক সেই তাহারই শুনি উপলক্ষে নির্জন সমুদ্র তীর হতে। কবির জীবদ্দশায় পালিত শেষ জন্মদিন এটি।
কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? সাধ করে না ধরা দিয়ে আমার বলে দিও। এই কমলে রাঙা রেণু রাঙাবে ওই উত্তরীয় আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। দিও আমার ওগো প্রিয়, বড় উতলা পরাণ আমার, খেলাতে হার মানবে। আহা তোমার সঙ্গে প্রাণে।
গায়ক নরেন্দ্রনাথ যে রবীন্দ্রসঙ্গীতে বিশেষ অভ্যস্ত এবং নিয়মিত গাইতেন তার যথেষ্ট প্রমাণ রয়েছে। সঙ্গীত কল্পতরু নামে যে গানের বইয়ের সংকলন তিনি করেন, সেখানেও কয়েকটি রবীন্দ্রনাথের গান রয়েছে, যেগুলি নরেন মাঝে মাঝে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে গেয়ে শোনাতেন। এখন আমরা নরেন্দ্রনাথের একটি প্রিয় ব্রহ্মসঙ্গীত শুনে নেব।
তাহারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে তারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে তারে আরতি করে চন্দ্র তপন। অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমাময় অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমা মগন গাহে তরঙ্গ উঠে সঘন আনন্দ নন্দ নন্দ করে আরতি করে চন্দ্র তপন। হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় কুসুম ডালি। হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় ধরা কুসুম ডালি। কতই বর্ণ, কতই গন্ধ, কত গীত, কত ছন্দ রে করে আরতি করে চন্দ্র তপন। বিহগ গীত গগন যায়, জলদ গায়, জলধি গায়, মহাপবন হরষে গায়, গাহে গিরি কন্দরে। বিহগ গীত গগন ছায়, জলদ গায়, জলধি গায়, মহাপবন হরষে গায়, গাহে গিরি কন্দরে। কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান। কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান। পূর্ণ কিরণে ফুটিছে প্রেম, উঠিছে মোহ বন্ধ করে আরতি করে চন্দ্র তপন। দেব মানব বন্দে চরণ। আসিল সেই বিশ্ব শরণ করো জগত মন্দিরে তারে আরতি করে চন্দ্র তপন।
রবি ঠাকুর খুব সুন্দর গান গাইতে পারতেন। কথার ছলে বলতেন, গলা এককালে ছিল বটে, গাইতেও পারত, গর্ব করার মতো। তখন কোথাও কোনো মিটিংয়ে গেলে সবাই চিৎকার করে রবি ঠাকুরের গান, রবি ঠাকুরের গান বলে। আজকাল রবি ঠাকুরের গান বলতে বোঝায় তার রচিত গান, গীত নয়। তোমরা আমায় তখন একবার গাইতে বলেও সম্মান দাও না। যখন গাইতুম তখন গান লিখতে শুরু করিনি তেমন, আর যখন লিখলুম তখন গানের গলা আর নেই।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। হেরো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হেরো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে।
ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত, নিত্য কল্যাণ সাজে। স্বর তরঙ্গিয়া গাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। স্বর তরঙ্গিয়া গাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। মৈত্রী বন্ধন পুণ্য মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল রে।